Hello friends, welcome back to my channel Updated by Abida. বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণবাত রয়েছে। দক্ষিণ পূর্ব বাংলাদেশের এই যে ঘূর্ণবাত, এই ঘূর্ণবাত থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে এবং এই ঘূর্ণবাত ও অক্ষরেখার প্রভাবে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, যা ক্রমশ শক্তি বাড়াবে এবং এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে উত্তরবঙ্গের কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকবে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর Updated by Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। পুজোর আগে বড়সড় দুর্যোগের সম্ভাবনা না থাকলেও অতি ভারী এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দমকা হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 1 থেকে 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজ শুক্রবারই প্রাক পুজোর নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। আজ শুক্রবারই নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। সমুদ্র উত্তাল থাকার কারণে আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর আগে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়লেও পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবেই দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পুজোয় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা নেই এক নাগাড়ে বা একটানা বৃষ্টি হওয়ার, তবে ভারী বৃষ্টি হবে, কিন্তু সেটা এক নাগাড়ে বা একটানা হবে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ শুক্রবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হবে পার্বত্য এলাকা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। বাকি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবাত রয়েছে। এই ঘূর্ণাবাত দক্ষিণ পূর্ব বাংলাদেশ থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি করেছে। এই ঘূর্ণবাত মায়ানমারের উপর দিয়ে গিয়েছে। এই ঘূর্ণবাত এবং অক্ষরেখার প্রভাবে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। এছাড়াও মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকছে উত্তর পূর্ব ভারতে। আগামী শনিবার পর্যন্ত থাকবে মেঘলা আকাশ। ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সামান্য প্রভাব পড়েছে বৃষ্টির। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গেও। এদিন হালকা ভিজতে পারে উত্তরবঙ্গের প্রায় সব জেলায়। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা ও পরিমাণ বাড়বে।
নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।